হ্যাঁ।
সেই সরস্বতী দেবী তিনি কেশব ভট্টকে বললেন যে আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, হ্যাঁ, নিরন্তর আমি তার দাসী, কিন্তু দাসী হলে কি হবে, আমি তার সম্মুখে যেতে পারি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কেন না, আমি হলাম অপরা বিদ্যার সরস্বতী, পরাবিদ্যার সরস্বতী তো নই। আরে মাসি চুপ করো না।
আমি আর শুনবো না, কিছু বলবো না।
তাহলে আমি তার সম্মুখে যেতে পারি না, তাহলে আমি কেন না, আমার অবস্থানটা হচ্ছে তার পিছনে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ভক্তি যোগেন মনসি সম্যক প্রণতি অমলে অপশ্যৎ পুরুষং পূর্ণ মায়াঞ্চ তদপাশ্রিতম।
হ্যাঁ।
ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত রচনা করবার আগে নারদের উপদেশ মতো ভক্তি যোগে সমাহিত হয়ে তিনি ধ্যান করতে শুরু করলেন। তখন তিনি পূর্ণপুরুষ ভগবানকে দর্শন করলেন। অপশ্যৎ পুরুষং পূর্ণ, হ্যাঁ, পশ্যামি মানে তিনি দেখলেন। কি দেখলেন? পূর্ণপুরুষ ভগবানকে দেখলেন। আর মায়াঞ্চ তদ অপাশ্রিতম, মায়াকেও তার অপাশ্রিতভাবে মানে পৃষ্ঠদেশে অবস্থান করতে দেখলেন। সেই মায়া ভগবানের সামনে আসতে পারে না।
বাবারে, মায়াকে পিছনে থাকতে হবে ভগবানকে।
হ্যাঁ, মায়া ভগবান মায়াকে নিয়োজিত করে রেখেছে আমাদের মতন জীবকে শুধরানোর জন্যে।
আচ্ছা।
আমরা মায়াবদ্ধ হয়ে আছি, তাহলে আমাদেরকে মায়াবদ্ধ থাকলে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না।
হ্যাঁ। না।
নানা রকমভাবে আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিয়ে যাতে এই জগৎ থেকে তাকে বার করে নিতে হবে, এই জগতে তাকে রাখলে হবে না, কারণ আমরা তো ভগবানের সন্তান।
হ্যাঁ। না। হ্যাঁ।
ভগবান এই জগতে আমাদেরকে ছেড়ে দিয়েছে, তো তার নিজের সন্তানের উপর তো তার একটা মানে বাৎসল্য আছে, তো এই জগতে তাকে আমাদেরকে ফেলে রাখতে পারেন নাই। ওই জন্যে মায়াকে দিয়েছে যে তুমি এদেরকে শান্তিতে থাকতে দেবে না, যাতে কোনো না কোনোভাবে সে সমস্ত সুখ ত্যাগ করে আমার চরণে আসতে পারে, তখন আমি তাকে উঠিয়ে নেব আমার সন্তান জ্ঞানে। তো এই জন্যে মায়াকে নিয়োজিত করে রেখেছে। হ্যাঁ, তো আমি তো সেই অপরা সরস্বতী, তাহলে আমি কি করে তার সম্মুখে যাব?
হুম।
এই জন্যে আমি তোমার জিহ্বাতে উদিত হই নাই।
ও আচ্ছা আচ্ছা।
আমি কি করে তার সামনে আমি যেতে পারি?
যেতে পারি সত্যি কথা।
তুমি আমার উপর রাগ করো না, তোমার যে মন্ত্রসিদ্ধি এতে কোনো রকম দোষ নাই, কিন্তু আমি তো তার সামনে যেতে পারি না, এই জন্যে আমি তোমার জিহ্বাতে উদিত হই নাই। এই জন্যে তুমি ভুল শ্লোক বললে, আর তারপরে আর তুমি শ্লোক বলতেই পারলে না।
ও আচ্ছা।
হ্যাঁ, এই জন্যে তুমি যাকে দর্শন করেছ, আজকে তোমার যে এত বড় সিদ্ধি পেয়েছ, তার পরিপূর্ণ ফলটা তুমি আজকে পেলে, তার দর্শন করতে পেরেছ।
ও সত্যি, হ্যাঁ।
এই জন্যে তুমি আর বিলম্ব না করে তার কাছে যাও, তার চরণে শরণাগত হও, সে তোমাকে তোমার মঙ্গলের রাস্তাটা দেখিয়ে দেবে।
আচ্ছা।
হ্যাঁ, তো তখন সেই সরস্বতীর কথা শুনে কেশব ভট্ট খুব ভোরে, একদম ভোর রাত্রে সেইখান থেকে ছুটতে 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 মহাপ্রভুর বাড়িতে এসেছে, সেই শচীমাতার অঙ্গনে।
<laughs>
তখন মহাপ্রভু ভোরের বেলায় গঙ্গা স্নানে যান, তার জন্যে দরজা খুলছেন, আর এসে একদম তার চরণে পড়ে, আরে আপনি আমাকে এত বড় অপরাধী করছেন, বঞ্চনা করছেন, মহাপ্রভু তো দৈন্যের প্রতিমূর্তি, যে আমি তো আপনার শিষ্যেরও তুল্য নই, হ্যাঁ আপনি আমাকে এরকম করছেন কেন?
হ্যাঁ। হ্যাঁ।
বলছে প্রভু আপনি আর আমাকে বঞ্চনা করবেন না, আমি আপনার তত্ত্ব জেনে গেছি, মা সরস্বতী আমাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা।
মহাপ্রভু তো সব জানেন। বলছে ঠিক আছে, দেবী তোমাকে যা যা বলেছে সেগুলো তুমি কারো কাছে প্রকাশ করবে না, আর তুমি এখন থেকে কৃষ্ণ ভজন করো।
আচ্ছা। আচ্ছা। হুম।
বললেন বিদ্যার উদ্দেশ্য নহে এ বিশ্ব বিজয়, সেবিলে বিশ্বপতিরে সে বিদ্যা সত্য হয়। তুমি যে বিদ্যা লাভ করেছো সেই বিদ্যাটা দ্বারা তুমি অহংকারী হয়ে গেছো, শুধু জয়পত্র সংগ্রহে তোমার সার হয়ে গেছে, কিন্তু এটা তো উদ্দেশ্য নয়।
হ্যাঁ।
বিশ্বপতি ভগবানের সেবা করা, ভগবানের ভজন করা, এটাই হলো বিদ্যার উদ্দেশ্য। তা না করে তুমি যদি অর্থ প্রতিষ্ঠা বা অন্যান্য এই সমস্ত অর্জনে ব্যস্ত হও এই বিদ্যাটাকে ইউজ করে, তাহলে সেটা তো ভুল হচ্ছে।
হুম।
এই জন্যে তুমি সব কিছু ছেড়ে ছুড়ে কৃষ্ণ ভজন করো, এটাই তোমার বিদ্যার উদ্দেশ্যটা যথার্থ হবে। ঠিক আছে? তো এই বলে তিনি সান্ত্বনা দিয়ে তাকে পাঠিয়ে দিলেন। এই হলো মা সরস্বতীর একটা বিশেষ কাহিনী।
না, সত্যি খুব ভালো।
ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য।